নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের নভেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মাসের শুরুতেই আপনার পরাক্রম, আপনার বুদ্ধিমত্তা অনেককেই আশ্চর্য করতে পারে। আশ্চর্য হতে পারেন আপনি নিজেও। সেই সঙ্গে নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। সেই সঙ্গে অতিরিক্ত কঞ্জুসপনা অর্থাৎ কিপটেমির জন্য অনেকেই আপনার প্রতি অক্ষুণ্ণ হতে পারে, আপনার উপর রাগ হতে পারে। কিছু জাতিকার ভাই অথবা বোন উন্নতির শিখরে পৌঁছে যেতে পারে। অবশ্য এরই মধ্যে কারোর শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। আপনার মা হয়তো একটু অসুস্থ হতে পারেন, তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। তাছাড়াও নিজের মা অথবা শাশুড়ি মায়ের স্নেহধন্য হয়ে কেউ পেতে পারেন সম্পত্তির ভাগ, কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি। অর্থাৎ নানাভাবে সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কিন্তু সন্তানের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখবেন, ওরা হয়তো অসুস্থ হতে পারে, বিশেষ করে প্রথম সন্তান বা যাদের একটি সন্তান, অবশ্যই লক্ষ্য রাখবেন অসুস্থ হতে পারে। আর তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না, এতে কিন্তু আপনার পরবর্তীকালে খরচটা বেড়ে যেতে পারে এবং ওই সন্তানের সুস্থতা ফিরতেও একটু দেরি হতে পারে। এই মুহূর্তে কিছু বিদ্যার্থীর বিদ্যায় মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, তবে চিন্তা করবেন না, এর থেকেও মুক্তির উপায় আছে। বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, নিশ্চয়ই প্রতিকার বলবো। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা সোনা বা ওই ধরনের কোনো ব্যবসা করছেন, তাছাড়াও কাঁসা পিতলের ব্যবসাও যারা করছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন, বারবার কিন্তু এই সুযোগ আসবে না। তাছাড়া শিক্ষক, শিক্ষিকা, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, চিত্রশিল্পী, কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আবার বলছি বন্ধু, সময় এসেছে, সময় সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। বারবার কিন্তু এই সুযোগ নাও আসতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিই, সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকন বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন, দু মাস আগে তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আর দেখতে পাচ্ছি না, কেন, কোথায় গেলেন, আপনার ভিডিও খুব ভালো লেগেছিল। না বন্ধু, আমি ভিডিও ছাড়ি, অক্টোবরের এক তারিখ পর্যন্ত তো কন্টিনিউ দুটো করে ভিডিও ছাড়তাম, এখন একটু ছাড়ছি না, কারণ অনেক কাজের মধ্যে জড়িয়ে পড়েছি আর শরীরটা অতটা ভালো নেই, যার জন্য ডেলি দুটো ভিডিও ছাড়ছি না। কিন্তু মাসিক রাশিফলটা অবশ্যই ছাড়বো। এছাড়া মাঝে মধ্যেই যেমন কালী পুজো, দুর্গা পুজো, ভাইফোঁটা ইত্যাদি ইত্যাদি নিয়ে নানা রকম ভিডিও ছেড়েছি, সেগুলো তো নিশ্চয়ই ছাড়বো। কিন্তু আপনারা যখন দেখবেন সঙ্গে সঙ্গে একটা লাইক দেবেন। বলতে একটা লাইক দিতে কী অসুবিধা হয়, একটু জাস্ট টাচ করে দেবেন, আপনার তো পয়সা কাটছেন এতে। একটা লাইক দিলে যারা ইউটিউব করে, যারা ইউটিউবার আমার মতন, তারা খুব অনুপ্রাণিত হয়। আর সেই সঙ্গে কমেন্ট করবেন, আপনার ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই বলবেন। আর আরেকটা কথা, আপনি কোথার থেকে বলছেন সেটা বলবেন, তাহলে কী হবে, নেক্সট টাইম যখন আমি ভিডিও করব তখন আপনার নামটা বলবো যে আপনি অমুক জায়গার থেকে আমাকে এই কথাটা জানিয়েছেন। ভালো বললেও জানাবো, খারাপ বললেও জানাবো। তবে খারাপটা না বলাই ভালো, তাতে মানুষ একটু অসন্তুষ্ট হয়। যাই হোক, আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন। সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি পনেরোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে, আকর্ষণ, বশীকরণ ইত্যাদি সব কিছু আছে। আপনি কাউকে ভালো লেগেছে বশীকরণ করতে চান, তান্ত্রিকের কাছে কয়েক হাজার টাকা চাইছে, এক পয়সা লাগবে না, আপনি নিজে বাড়িতে বসে করুন, নিজেই করতে পারবেন। আর্থিক সমস্যা যাচ্ছে, কি করবেন? খুব অল্প মূল্যে আর্থিক সমস্যা দূর হবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, অফিসে চাকরিস্থলে অশান্তি হচ্ছে, বাণিজ্যস্থলে অশান্তি হচ্ছে, বাণিজ্য ডুবে যাচ্ছে, কিছুতেই বিক্রি হচ্ছে না, কি করবেন, কি করলে মুক্তি পাবেন? সব কিছু দেওয়া রয়েছে আমার চ্যানেলে। আপনি যদি খুঁজে না পান আমাকে বলুন, আমি এই ভিডিওটা আপনার কাছে পাঠিয়ে দেবো, সেই ভিডিওটা যেটা আপনার প্রয়োজন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্য আছে কিন্তু আপনি চেষ্টা করলেন, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যে কথাগুলো বলছি, যেগুলো বলবো, সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি। তাই সেগুলো পাওয়ার জন্যে আপনি চেষ্টা করুন, আমি বলছি একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, মনে রাখবেন। আচ্ছা, আরেকটা কথা, কন্যা রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী আট, নয় এবং দশই নভেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। এই দিনে কোনো কথা বলবার আগে, কারোর বিরুদ্ধে সমালোচনা করবার আগে একটু বুঝে নেবেন, এই স্থানে এই কথাটা বলা উচিত হবে, এই ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করা উচিত হবে, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানি ঘটতে পারে এবং সামাজিক প্রতিষ্ঠাও বিপন্ন হতে পারে। তাই আট, নয় এবং দশই নভেম্বর দু হাজার পঁচিশ একটু কম কথা বলবেন এবং যে কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন এই কথাটা বলা উচিত হবে কি হবে না।
কন্যা রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী কুড়ি, একুশ এবং বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ একটু সতর্ক থাকবেন। এই দিনগুলিতে হয়তো আপনি নানা রকম বাধা বিড়ম্বনার শিকার হতে পারেন। আপনি হয়তো কোনো নিশ্চিত প্রাপ্তিতে আপনার বাধা আসতে পারে। কেউ আবার নির্বুদ্ধিতার কারণে কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই কন্যা রাশির জাতিকা আপনাদেরকে বলছি, আপনারা কুড়ি, একুশ এবং বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ একটু সতর্ক থাকবেন। মনে রাখবেন, আপনার নির্বুদ্ধিতার কারণে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, আপনার নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে। তাই প্রতিটি পদক্ষেপের আগে, কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন। যাই হোক, কন্যা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকাকে বলছি, আগামী এগারো, বারো, আঠেরো এবং উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এগারো তারিখে আপনি দীক্ষা গ্রহণ করতে পারেন, দীক্ষা দান করতে পারেন যারা গুরুগিরি করেন। আপনি কোনো ঈশ্বরের দর্শন করতে পারেন, কোনো মন্দিরে যেতে পারেন, পুজো দিতে পারেন, কোনো জায়গায় বেড়াতে, তীর্থস্থানে বেড়াতে যেতে পারেন। আপনি খুব আনন্দ করতে পারেন, সফল হবেন। আর বারো তারিখে আপনি কোনো জিনিস কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন। সে গবাদি পশু হোক, যানবাহন হোক, জমি জায়গা হোক, ফ্ল্যাট ইত্যাদি, যা কিছু কিনুন না কেন আপনি ঠকবেন না, এটুকু বলতে পারি। আর বিক্রি করলেও আপনি লাভবান হবেন। তবে মাথায় রাখতে হবে, শুভ দিনে শুভক্ষণ এগুলো করা উচিত। আরেকটা কথা বলে নিই, আঠেরো এবং উনিশ তারিখ, নভেম্বরের আঠেরো এবং উনিশ তারিখে আপনার আটকে থাকা যে কোনো কাজ কমপ্লিট করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আবার বলছি, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছে চলে আসুন, আমি বলে দেবো। যাই হোক, কন্যা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য বলছি নিঃশুল্ক প্রতিকার। বারবারই বলেছি, বলছি একটু ধৈর্য ধরে ভিডিও দেখুন। যাই হোক, কন্যা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা ঘুম থেকে উঠে সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিন। যদি আপনার কাছে সাদা পায়রা না থাকে, হতে পারে আপনি পায়রা পুষতে পারছেন না, তাছাড়া পায়রা খুব নোংরা করে, অস্বস্তি হয়। আপনি পায়রা পুষবেন, আশেপাশের লোকও আপনাকে আজে বাজে কথা বলবে। তার থেকে ভালো আপনি একজোড়া সাদা রঙের পায়রা নিয়ে আসুন বাড়িতে, এবং এই সাদা রঙের পায়রা দুটোকে মুখোমুখি রেখে তাদের সামনে দুটো পাত্র রাখুন, ছোট ছোট পাত্র, একটিতে ভাঙা গম আর একটিতে জল দিন। সেই জল যেটা দেবেন সেটা চোঁচ ডুবিয়ে খেতে পারে এমন দেবেন, একটা গ্লাস আর একটা থালা দেবেন বা বাটি দেবেন। বাটিতে দেবেন ভাঙা গম, গোটা গম দেবেন না, ভাঙা গম, আর গ্লাসে দেবেন জল।
এটা করতে থাকুন। এটা কিন্তু কোনো বইতে লেখা নেই, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই, এগুলো সব আমার স্বপ্নে পাওয়া প্রতিকার, নিঃশুল্ক প্রতিকার, স্বপ্নে পাওয়া। আমি মানুষকে দীক্ষাও দিয়ে থাকি, আমার শিষ্য ভক্তদেরকে এগুলো বলেছি, তারা করেছে, তারা খুব ফল পেয়েছে। আমি নিজেও নানাভাবে ফল পেয়েছি। এগুলো খুব পরীক্ষিত, সামান্য পয়সা খরচ হবে আর প্রতিদিন পাল্টে দেবেন। তাই মাথায় রাখতে হবে স্নানের পর দিলে খুব ভালো হয়। আর যদি ঘুম থেকে উঠে যদি আপনি পবিত্র থাকেন তাহলে ঘুম থেকে উঠেও দিতে পারেন। আর দেওয়ার পরে আপনি মনে মনে আপনার আরাধ্য দেবতা বা আরাধ্য দেবী, আপনি যে ধর্মেরই হন না কেন, সমস্ত ধর্মের একটা স্পিরিট, একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, সেই অদৃশ্য শক্তির উদ্দেশ্যে বলুন যে আমাকে এই জিনিসটা পাইয়ে দাও, আমার এই কাজটা করিয়ে দাও। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। আবার বলছি, যদি পায়রা পুষতে না পারেন তাহলে চীনামাটি বা পাথরের পায়রা কিনতে পাওয়া যায় বাজারে। এখন আমার এই ভিডিও ছাড়বার পর বহু দোকানে এগুলো বিক্রি হচ্ছে, আপনারা নিয়ে আসুন, নিশ্চয়ই ফল পাবেন। যাই হোক, কন্যা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা দুই এবং সাত, শুভ দিন বৃহস্পতিবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। এছাড়া যারা হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ত্রিপুরেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। নভেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।